এই ব্যক্তির নাম জাহাঙ্গীর আলম। বর্তমান ইনি একজন ভাইরাল বক্তা। এই বক্তাকে নিয়ে যারা প্রোগ্রাম করতে চাচ্ছেন, জালসা করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্য একটাই, আহলুল হাদিস ও সালাফিদের বিরুদ্ধে কথা বলা। আপনি কি জানেন আহলুল হাদিস ও সালাফিদের বিরুদ্ধে কথা বলা মানে আল্লাহ ও রসুলের বিরুদ্ধে কথা বলা, কোরআন এবং সহিহ হাদিসের বিরুদ্ধে কথা বলা। আপনি একটি আমল দেখান যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি, আহলুল হাদিসরা করেন। আপনি একটি আমল দেখান, এক্ষুনি আজকেই ছুঁড়ে ফেলে দেবো ওই আমল, যদি কোরআন এবং সহিহ হাদিসের সাথে না মিল খায়। মনে রাখবেন, যে গ্রামে হাজারে নশো নিরানব্বই জন ইসলাম সম্পর্কে জানে না, যে গ্রামের মানুষ হাজারে নশো নিরানব্বই জন ইসলাম সম্পর্কে জানে না, যে গ্রামে মসজিদের ইমাম না থাকলে নামাজ যে কে পড়াবে খুঁজে পাওয়া যায় না। দুঃখের বিষয়, পঞ্চাশ বছর, চল্লিশ বছর, তিরিশ বছর, কুড়ি বছর থেকে নামাজ পড়ছে ব্যক্তিরা, ইমাম চলে গেছে, তাই নামাজ যে কে পড়াবে তেমন যোগ্যতা ব্যক্তি খুঁজে পাওয়া যায় না। তার মানে কি, এরা নামাজ পড়াতেই জানে না। ইমাম না থাকলে জনগণ নামাজ পড়াতেই জানে না, মানে সে যে কি যে নামাজে পড়ে সে নিজেই জানে না, তার কারণে সে যাবে না, কারণ জানে না। তাই যে গ্রামের মানুষ একশোর মধ্যে নিরানব্বইটি মানুষ নামাজ সম্পর্কে জানে না, যে গ্রামের মানুষ হাজারে নশো নিরানব্বই নশো নিরানব্বই জন মানে ধর্ম সম্পর্কে জানে না, তাওহীদ সম্পর্কে জানে না, সেই গ্রামের মানুষকে আপনি জোরে আমিন, চুপে আমিন, রুকুর আগে পরে হাত উঠানো, আপনার ইমামের পিছনে সূরা ফাতিহা শিখাতে আসছেন, <laughs> মানে কি জানেন, <clears throat> এই যে লুঙ্গি আছে না, এই লুঙ্গি লুঙ্গি মানে লুঙ্গি পর মানে খুলে মাথায় পাগড়ি করার মতন। যারা ইসলাম সম্পর্কে জানে না, ধর্ম সম্পর্কে জানে না, নিজের ধর্ম সম্পর্কে জানে না, তাদেরকে চুপে আমিন, জোরে আমিন, রুকুর আগে পরে হাত উঠানো, বুকে না নাভির নিচে হাত বাঁধা, এই সম্পর্কে তর্ক বিতর্ক জানানো মানে লুঙ্গি খুলে মাথায় মানে বাঁধা, মানে ফরজকে তরক করে মানে মাথায় বাঁধা, সুন্নাত নিয়ে টানাটানি, তাই না? এমনটা বোঝা যায়, এমনটা মনে হয়। এই ব্যক্তির নাম হচ্ছে জাহাঙ্গীর আলম। এদেরকে নিয়ে এত মাতামাতি করা ঠিক নয়। ইনাদের আকীদা খুব একটা ভালো নয়। ইনারা হচ্ছেন বেরলভী।
বেরলভী মানে বুঝেন, যারা মাজার পূজা করে, যারা মাজারে গিয়ে সিজদা দেয়, দেখেননি মাজারে চাদর চড়াই, ধূপধুমা আগরবাতি মোমবাতি দেয়, এরা হচ্ছে সেই আকীদার মানুষ, এরা হচ্ছে সেই আকীদার মানুষ। আপনি খোঁজ নিয়ে দেখুন, আপনি ইউটিউব ফেসবুকে যতগুলো বক্তব্য দেখবেন শুনবেন, সব আহলুল হাদিসদের ধুয়ে দিয়েছে, ওদের ধুয়ে দিয়েছে, ওদের ফাটিয়ে দিয়েছে, ওদের বাঁশ দিয়েছে। এই বক্তব্যই তার, এই বক্তব্য, পুরো বক্তব্যটাই তার। এতদিন আপনারা জেনেছিলেন যে ব্যাংকের যে বাড়তি পয়সা দেওয়া হয় সেটা সুদ। আপনি ব্যাংকে টাকা রাখলে যেটা বাড়তি দেন তারা, সেটা সুদ, আর সেটা হারাম। আর এই ব্যক্তি জাহাঙ্গীর আলম স্পষ্ট ভাষায় বলছেন যে ব্যাংকের টাকা মানে ইন্টারেস্ট সুদটা নাকি হালাল। তাহলে দেখেন এরা জাতিকে কোন দিকে নিয়ে যাচ্ছে, একটু ভাবুন, চিন্তা করুন। তাই এই সব ব্যক্তি থেকে সতর্ক থাকুন, সাবধান থাকুন। আর তাওহীদের যারা বক্তব্য দেন, যারা ইসলাম সম্পর্কে বক্তব্য দেন, মানুষকে কিছু শিখায়, এইসব বক্তা খুঁজুন। মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় তেরো বছর দাওয়াত দিয়েছিলেন। কিসের দাওয়াত দিয়েছিলেন জানেন? তাওহীদের। তখন কিন্তু পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ হয়নি, তখন আসেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দিকে তেরো বছর মক্কায় দাওয়াত দিয়েছিলেন। কিসের দাওয়াত? তাওহীদের দাওয়াত। বিষয় ভিত্তিক যেসব বক্তারা আলোচনা করেন তাদের নিয়ে আসুন। পিতামাতার অধিকার আমরা তো ভুলেই গেছি, ওরা কাফের, ওরা বেদাতি, ওরা লামাঝাবি, ওরা ইংরেজদের দালাল, এরকম করতে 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 আমরা হাদিসের পাতায় যে কত ভালো ভালো হাদিস রয়েছে, প্রতিবেশীর হক, আত্মীয়তার হক, পিতামাতার হক, কত কিছু রয়েছে, এই সম্পর্কে বক্তব্য দিতে আমরা ভুলেই গেছি। আর এই সম্পর্কে যারা বক্তব্য দেয় তাদের আনতেই ভুলে গেছি। যারা আহলুল হাদিসদের সালাফিদের বিরুদ্ধে কথা বলে, এইসব বক্তা খুঁজে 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 আগে কন্ট্যাক্ট করতে হয়। এইসব বক্তাকে আনতে গেলে আগে তাদের অ্যাকাউন্টে কুড়ি হাজার টাকা ঢোকাতে হয়। আচ্ছা বলেন তো, তিন মাস আগে যার অ্যাকাউন্টে আমি কুড়ি হাজার টাকা ঢোকালাম, সে যে তিন মাস বাঁচবে এটার নিশ্চয়তা কে দিবে? এটার গ্যারান্টি কে দিবে যে উনি যে তিন তিন মাস বাঁচবে? তিন মাস আগে, ছ মাস আগে, অনেকে এক বছর আগে নাকি কন্ট্যাক্ট করতে হয়, নাহলে তাকে পাওয়া যায় না। এক বছর আগে যাকে আপনি বিশ হাজার টাকা দিয়ে কন্ট্যাক্ট করলেন, অ্যাকাউন্টে ঢুকিয়ে দিলেন, নাহলে আপনার প্রোগ্রামে আসবে না। আচ্ছা বলেন তো, ওই বক্তা এক বছর বাঁচবে এর কোনো গ্যারান্টি আছে? ও টাকা নিয়ে নেওয়া মানে কি ও গ্যারান্টি দিচ্ছে? তাহলে ও ওর আকিদাই তো খারাপ, ওর বিশ্বাসই তো খারাপ। যারা কন্ট্যাক্ট করে বক্তা বক্তব্য দেন, যারা কন্ট্যাক্ট করে বক্তব্য দেন তাদের থেকে দূরে থাকুন, তাদের থেকে দূরে থাকুন। তারা কোনোদিন সঠিক দিন ধর্ম আপনাকে দিতে পারবে না।
তারা টাইমের দিকে দেখবে, দু ঘন্টা আড়াই ঘন্টা যেটুকু ওনার টাইম আছে সেটুকু দেখবে, আর এর কেসা কাহিনী, ওর কেসা কাহিনী, ওর গিবত, ওকে খারাপ, এ খারাপ, তা খারাপ, এই করতে করতে মানে সময় পার করে দেবে। আপনি দেখেন না ইউটিউবে নাকলমা চার দিন এখন করা যাবে কি যাবে না, এই নিয়ে কি তোলপাড়, এই নিয়ে কি মিলাদ কিয়াম করা যাবে কি যাবে না, এই নিয়ে তোলপাড়। যে মানুষগুলো ইসলাম সম্পর্কে জানে না, ইসলাম কি, ইসলামের নামের অর্থ কি সেটাই জানে না। সূরা ফাতিহা ইমামের পিছনে পড়তে হবে কি হবে না সেটা ভিন্ন বিষয়। সূরা ফাতিহা কি যে সমাজের মানুষ জানে না বেশি অংশ, সূরা ফাতিহা খায় না মাকে, সূরা ফাতিহার কটি তার আয়াত রয়েছে, তার অর্থ কি সেটা মানুষ জানে না। তাদেরকে আপনি ইমামের পিছনে পড়া যাবে কি যাবে না এটা শিখাতে আসছেন? আগে তাওহীদ শিখান। যেসব আলেমগণ তাওহীদ শিখাবে তাদের বক্তা, তাদের বক্তা, সেই সব বক্তা নিয়ে আসেন, জনগণ উপকৃত হবে, আপনি উপকৃত হবেন, আপনার নেকি হবে। আর এইসব বক্তাকে এনে, এইসব জাহাঙ্গীর আলম, এইসব বক্তাকে নিয়ে এসে যদি আপনি জালসা করেন, আপনার নেকি না হয়ে উল্টো পাপ হবে। আপনি কি জানবেন? আচ্ছা বলেন তো, আজকে রাত্রে আনলেন তাকে, এই বক্তা বক্তব্য দিয়ে চলে গেল, তারপরের দিন কি সবাই নামাজি হয়ে যায়? কিছু দিন ধর্ম কিছু জানে? বরঞ্চ আরো বিভ্রান্ত সৃষ্টি হয়। কোরআন হাদিস দিয়ে যারা কথা বলে, যারা কোরআন হাদিস দিয়ে কথা বলে, এতদিন আপনাকে বুঝালো, হ্যাঁ, বা হয়তো জানলো, তাদের মনে অনেক রকম সন্দেহ ঢুকিয়ে দেয়। এটা ইসলামের ক্ষতি করে, এটা ইসলামের উপকার করে না। আর মনে রাখবেন, কোনোদিন ছাই দিয়ে আগুনকে মানে ঢাকা দেওয়া যায় না, শাক দিয়ে মাছ ঢাকা দেওয়া যায় না। হক একদিন, সত্য একদিন মানুষের কাছে আসবেই। হক সত্য মানুষের কাছে আসবে, আজ নেই কাল, কাল নেই পরশু। যে ব্যক্তি যারা কোরআন এবং সহিহ হাদিস দিয়ে নিজের জীবনের আমলগুলো মিলিয়ে দেখবে না, তখন সত্য কোনটা সেটা জেনে যাবে। আপনি কতদিন চাপা দিয়ে রাখবেন? চাপা দিয়ে রাখতে পারবেন না, কোনোদিন সত্য চাপা থাকে না। আজ বিশ বছর আগে একটা খুঁজে পেয়েছিলেন গ্রামে আহলুল হাদিস সালাফি খুঁজে পেয়েছেন বিশ বছর আগে। দেখেন সেসব গ্রামে এখন প্রত্যেকটা গ্রামে পাঁচজন, দশজন, সাতজন, আটজন, পঞ্চাশ জন, একশো গ্রাম গ্রাম আহলুল হাদিস হয়ে গেছে, মসজিদকে মসজিদ পরিবর্তন হয়ে গেছে। আপনি ঠেকাতে পারবেন? আপনি জাহাঙ্গীর আলম একটা কেন, হাজার জাহাঙ্গীরকে যদি আপনি নিয়ে আসেন, এরকম হাজার জাহাঙ্গীরকে যদি আপনি নিয়ে আসেন, হকের দাওয়াত কোনোদিন চাপিয়ে রাখতে পারবেন না, চাপা দিয়ে রাখতে পারবেন না। আল্লাহ দিন ধর্ম আল্লাহ নিজেই চালিয়ে নেবে। আপনি এইসব ভণ্ড মাজার পূজারীদেরকে আপনি ইসলাম, সঠিক ইসলামকে ঠেকিয়ে রাখতে পারবেন না। আপনি এদেরকে টাকা দিয়ে আনা মানে বিষ পান করা। সতর্ক হন, সাবধান থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।